আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করি সবাই ভালো আছো। সামান্য পরিমাণ অ্যাক্রিলিক কালার দিয়ে আজকে আমি একসাথে দুটো ক্যালিগ্রাফি পেইন্টিং করব। সামান্য বলতে খুবই সামান্য পরিমাণ কালার ব্যবহার করেছি, সে অনুযায়ী রেজাল্ট স্যাটিসফাইং ছিল। তোমরাও ট্রাই করে দেখতে পারো। শুরু থেকে শেষ অবধি আমি কি কি টেকনিক্স অ্যাপ্লাই করেছি তা নিয়েই আজকের ভিডিও। ক্যালিগ্রাফিগুলো ফাইবার ফ্রেম এবং গ্লাস দিয়ে বাধাই করা হবে। তার আগে ক্যালিগ্রাফি পেইন্টিং করার জন্য আমি দুটো হ্যান্ডমেড উডেন ক্যানভাস নিয়েছি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। ক্যানভাসের সাইজ হলো 6 বাই 6 ইঞ্চ। তবে আমি পুরো ক্যানভাসে পেইন্টিং করব না, যেটুকু এরিয়াতে পেইন্টিং করা হবে সেটা মাস্কিন ট্যাপ দিয়ে এরিয়া সিলেক্ট করে নিলাম। পরিমাণ মতো কালার নিয়েছি, চারটা শেড দিয়ে দুটো পেইন্টিং কভার করব। এখানে ছিল scarlet, Prussian blue, sap green এবং টাইটেনিয়াম হোয়াইট। ঠিক এটুকু পরিমাণ কালার দিয়ে দুটো ক্যানভাসের কাজ শেষ করা হবে। এখানে প্রত্যেকটা শেড I think 3 থেকে 4 ml মতো হবে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো কাজ শেষে দেখতে পেলাম এখান থেকেও কিছু পরিমাণ কালার বেঁচে যায়। ব্যাকগ্রাউন্ড ডিজাইনের কাজ শুরু করলাম। জেনারেলি আমরা অ্যাক্রিলিক কালার দিয়ে পেইন্টিং করার সময় তুলিতে তেমন একটা পানি রাখি না, বারবার তুলিটা পানিতে ভেজানো হয়, সুতি কাপড়ে মুছে আবার পেইন্টিং করা হয়। কিন্তু আজকে আমি সেই নিয়মটা ফলো করিনি। সাশ্রয়ী উপায়ে অ্যাট্রাকটিভ পেইন্টিং করার প্ল্যান যেহেতু করেছি, নিয়ম থেকে বেরোতে হলো। ক্যানভাস দুটো কোট করা ছিল, তাই আমি সরাসরি কালার অ্যাপ্লাই করছি। তুলিতে ভালোই পরিমাণে পানি ছিল, পানি রেখে দেওয়ার কারণে অল্প কালার দিয়ে প্রথম ক্যানভাসের সিলেক্টেড এরিয়া পুরোটাই কভার হয়ে গেছে। সেম ওয়েতে আমি সেকেন্ড ক্যানভাসেও রং ছড়িয়ে দিলাম। নেক্সট স্টেপের জন্য একটা স্প্যাচুলা নিয়েছি। স্প্যাচুলার সাহায্যে হোয়াইট এবং স্যাপ গ্রিনের কিছু লেয়ার্স অ্যাড করেছি, ভেরি সিম্পল ওয়ে। এভাবে আমি আগেও একটা ক্যালিগ্রাফি করেছিলাম, সূরা ইখলাসের কিছু আয়াত ছিল, সেটাও 6 by 6 inch handmade wooden ক্যানভাসে করেছি। ভিডিও আপলোড করা আছে। ডিজাইনটা কেমন ছিল কারো যদি ইচ্ছে হয় দেখে নিতে পারো। প্রথম ক্যানভাসে ব্যাকগ্রাউন্ড ডিজাইনের কাজ পুরোপুরি শেষ, এখন দ্বিতীয়টার বাকি কাজ করব। এটা আরও ইজি ওয়েতে করব। এর জন্য কিছু স্কারলেট এবং টাইটেনিয়াম হোয়াইট ক্যানভাসের উপর ড্যাব ড্যাব করে লাগিয়ে দিয়েছি। এরপর এক টুকরো ফয়েল পেপার দিয়ে প্রেস করে দিলেই কাজ শেষ। অ্যামেজিং একটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন পাওয়া যাবে। লেখার কাজ শেষ হলেই বোঝা যাবে ক্যালিগ্রাফির জন্য এই ধরনের অ্যাবস্ট্রাক্ট ব্যাকগ্রাউন্ড কতটুকু মানানসই। ফয়েল পেপার ইউজ করার কারণে কম সময়ে আমি একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড ডিজাইন পেয়ে গেলাম। দুটো ক্যানভাসে ব্যাকগ্রাউন্ডের কাজ যেহেতু শেষ, কি পরিমাণ কালার রয়ে গেছে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি মিনি ক্যানভাসে এই টেকনিক্সগুলো অ্যাপ্লাই করো, আমি যেটুকু পরিমাণ কালার নিয়েছি তোমরা পরিমাণটা তার চেয়েও কম নিতে পারো। কোনো প্রকার স্কেচ ছাড়াই লিখতে হচ্ছে, জায়গা এতটাই কম ছিল ডাবল পেন্সিল দিয়ে স্কেচ করতে গেলে বেশ ঝামেলায় পড়তে হবে, তাই আমি আর সময় নষ্ট না করে তুলি দিয়ে চেষ্টা করছি। এই কাজগুলো আমার ক্লায়েন্টের জন্য করছি। উনি ফ্রেম সহ 6 বাই 6 ইঞ্চ চেয়েছেন, কিন্তু কাজগুলো যদি আমার জন্য করা হতো বা ভিডিও পারপাসে করা হতো আমি ক্যানভাসের সাইজটা আরেকটু বাড়িয়ে নিতাম। এত বেশি লেখালেখির জন্য মিনি ক্যানভাস আমার কাছে একদমই সুইটেবল মনে হয় না। তাও আবার ফ্রেম সহ যেহেতু 6 বাই 6 ইঞ্চ ছিল, পেইন্টিং করার জন্য জায়গাটা আরও কমে গেছে।
কিন্তু কিছুই করার নেই, ক্লায়েন্ট যেভাবে চায় সেভাবেই কাজ করতে হয়। স্কেচ ছিল না বলে কেয়ারফুলি খুব আস্তে আস্তে দুটো ক্যানভাসে লিখেছি। সেটা যদি তোমাদেরকে দেখাই তোমরা বিরক্ত হয়ে এক্ষুনি পালিয়ে যাবে, তাই আমি খুব স্পিডি করে দিলাম এবং বেশ কিছু অংশ বাদ দিয়ে শেষের অংশটা তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো আজকের দুটো মিনি ক্যালিগ্রাফি। সাইজে মিনি হলেও এখানে অনেক কিছুই লেখা হয়েছে। ছবি সহ বিস্তারিত লিখে আমি পেজে পোস্ট করে দেব। মাস্কিন টেপ ছাড়িয়ে নেবার পর এদেরকে ভীষণ কিউট লাগছিল। গ্লাস দিয়ে যেহেতু বাধাই করা হবে, কালার ভালো মতো শুকিয়ে যাবার জন্য আমি কিছুক্ষণ খোলা বাতাসে রেখে দেব। পেইন্টিং করা মাত্র গ্লাস দিয়ে বাধাই করলে ছত্রাক আসার পসিবিলিটি আছে, তাই আমি 3 থেকে 4 ঘন্টা পর গ্লাস বসাই। আর যদি বার্নিশ অ্যাপ্লাই করা হয় সেক্ষেত্রে 5 থেকে 6 ঘন্টা মতো অপেক্ষা করে থাকি। আজকে ক্যালিগ্রাফির কাজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক thanks. সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।